আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই দেখতে পাচ্ছেন এ এই লাইটের এই সুইচটা দেখতে পাচ্ছেন, এ রাবারটা উঠে গেছে, যার কারণে সুইচটা কাজ করে না। এই দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন টেস্টার দিয়ে চাপ দিলে এই দেখতে পাচ্ছেন জ্বলে লাইটটা। এই দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন এই রাবারটা খুলে গেছে, যার কারণে সুইচটা দেওয়া যায় না। এখন এটা কিভাবে লাগাতে হয় আপনাদেরকে দেখাবো। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এখন প্রথমে লাইটটা এখান থেকে খুলে নিব। এই দেখতে পাচ্ছেন লাইটটা এইভাবে খুলে নিব প্রথমে। এই দেখতে পাচ্ছেন এখান থেকে লাইটটা খুলে নিব। এই দেখতে পাচ্ছেন এখানে একটা রিং আছে, এটা খুলে নিব। এই দেখতে পাচ্ছেন এইভাবে খুলে নেবেন। এই দেখতে পাচ্ছেন খুলে নিয়েছি। এখন এই পাশ থেকে একটা চাপ দিলে সার্কিটটা বেরিয়ে আসবে। এই দেখতে পাচ্ছেন এখন এই এই দেখতে পাচ্ছেন এই নব নবের উপরে এই রাবারটা লাগিয়ে দিব। এই দেখতে পাচ্ছেন এখন এটা আবার সুন্দরভাবে এখানে লাগিয়ে দিব। এই দেখতে পাচ্ছেন লাগিয়ে দিয়েছি। এই দেখতে পাচ্ছেন রাবারটা লাগিয়ে দিয়েছি। এখন আবার সার্কিটটা পুনরায় ফিটিং করে নিব। এভাবে আপনারা খুব সহজে সুইচের উপরে রাবারটা ছেড়ে গেলে, নষ্ট হয়ে গেলে, না হয় খুলে গেলে এইভাবে সহজে লাগিয়ে নিতে পারবেন। এই দেখতে পাচ্ছেন আমি আবার রিংটা সুন্দরভাবে লাগিয়ে দিব। এইভাবে একটু টাইট করে নেব। এই দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন এভাবে আপনারা টাইট দিয়ে নেবেন। এখন আবার মাথাটা এভাবে লাগিয়ে দিব। এই দেখতে পাচ্ছেন এখন ব্যাটারি, এখন লাইটটা পুরোপুরি ফিটিং করে নেব। এই দেখতে পাচ্ছেন ফিটিং করে নিয়েছি। এখন আবার সুইচটা দিব। এই দেখতে পাচ্ছেন জ্বলতেছে, এই দেখতে পাচ্ছেন জ্বলতেছে, এই দেখতে পাচ্ছেন জ্বলতেছে। এভাবে আপনারা খুব সহজে এই লাইটগুলোর সুইচ মেরামত করে নিতে পারবেন।